Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my another new blog. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো। আশা করি আপনারাও ভালো আছেন, সুস্থ আছেন। Maria পপি lifestyle আপনাদের আরও একবার স্বাগতম। এই তিন চার দিন আমার বাসায় মেহমান ছিল, এর জন্য আমি ভিডিও দিতে কষ্ট হয়েছে, ভিডিও করতে অনেক ঝামেলা হয়েছে, বেশি একটা ভিডিও করতে পারিনি। তার মধ্যে যতটুকু পেরেছি সেটি আপনাদের মাঝে এখন শেয়ার করলাম। মেহমান আসছে আমার মামানি, মামা, মামাতো ভাইয়ের বউ ডাক্তারের কাছে, এই জন্য। তা আমি সকালে আগের দিন পরোটা ভাজি কিনে এনে খাইয়েছি। আজকে আমি রুটি ভাজি আর চা করব। তা আমি আলু কুচি করে নিয়েছি। এখন আজ আলু ভাজি করার জন্য পেঁয়াজ কুচি, টমেটো, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দিয়ে দিলাম, আর একটু হলুদ গুঁড়া দিব, একটু সামান্য মুরগির মশলা দিব, দিয়ে আমি আলুটা ভেজে করে নিব। আমি বাসা বাসায় করেছি, কারণ গতকালকে যেগুলো কিনে আনা হয়েছে সেগুলো সব ফেলে দিয়েছি, কেউ খায়নি। এজন্য বাসায় যতটুকু করি অতটুকুই মোটামুটি খাওয়া যায়, বাইরেরটা আবার এত বেশি কেউ পছন্দ করে না। এজন্য আমি আজকে সকালে উঠে তাড়াতাড়ি আপনার ভাজি, রুটি, চা বানিয়ে নিতেছি। আমার আবার এই ঢাকা মেডিকেল যেতে হবে। প্রথম আমি ঢাকা মেডিকেল দেখাইছি, তারপরে ল্যাবএইড হসপিটাল দেখাইছি, কারণ আর দেখলাম ঢাকা মেডিকেল কথা কিংবা ল্যাবএইড হসপিটালের কথা মিলে কিনা বা কাজে সঠিক হয় কিনা। এই জন্য আমি ডাক্তার দেখানোর আগে আমি আগে প্রথম সরকারিতে দেখাই, তারপর আমি প্রাইভেটে দেখাই। তো আমি প্রথম ঢাকা মেডিকেল দেখানোর পরে পরে ল্যাবএইডে নিয়ে গেলাম। তো এখানে আমি এই যে গরম পানি দিয়ে দিয়েছি, দিয়ে এখানে একটু সামান্য লবণ আর দিয়ে দিলাম আপনার তেল, দিয়ে আমি এই যে ডোটা তৈরি করে নিতেছি আটা দিয়ে। আমি চা তারপরে রুটি বানানোর পরে চুলা মুছে এই যে দই বসিয়ে দিলাম মায়রার বাবার জন্য। দোকানে দই শেষ, এই জন্য কাজের ফাঁকে এগুলো করতেছি, কারণ না না হলে দেরি হয়ে যাবে দই উঠাতে উঠাতে। এখানে আমি আদা, রসুন, পেঁয়াজ, তারপরে জিরা, বাদাম এগুলো বেটে নিয়েছি, নিয়ে গরম মশলা দিয়ে আমি গরুর মাংস রান্না করব আজকে। আমি আরও অনেক কিছুই করতে চেয়েছি, কিন্তু আমি মেডিকেল আসা যাওয়ার কারণে বেশি কিছু করতে পারিনি। ওনারাও বলছে, আমার মামা আবার অত তরকারি খায় না, উনিও বলছে আগে ওনাকে ডাক্তার দেখানোর জন্য, পরে আপনার খাওয়া দাওয়া রান্না বান্না। তো আমি এখানে গরুর মাংস চুলা দেওয়া দেওয়ার জন্য একটি ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম, আর একটু পেঁয়াজ কুচি আর গরম মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা, লং এগুলো একটু ভেজে নিয়েছি। নিয়ে এই যে একটু সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। আমি আজকে সব তাজা হাতে বাটা মশলা দিয়ে রান্না করব।
মাংস, কারণ আমার সব কিছু তাজা খেতে ভালো লাগে। আমার আম্মা আমাকে এগুলো বেটে দিয়েছে, আমি রেডি করে দেওয়ার পরে আমার মা আমাকে যথেষ্ট পরিমাণ অসুস্থের মধ্যে হেল্প করে, কারণ মেয়ে তো মায়ের কষ্ট মেয়ে বুঝে, মেয়ের কষ্ট মা বুঝে, অন্য কেউ তার বুঝবে না। এই জন্য মা অসুস্থ, তারপর আমাকে যথেষ্ট পরিমাণ হেল্প করতেছে। এদিকে মেহমান, আমার মেয়ে ঘরের কাজ, দোকানের কাজ। তো এখানে আমার যখন মশলাটা কাঁচা গন্ধ চলে গেছে বাছতে বাছতে এক পর্যায়ে, তখন আমি দুই চামচ মরিচ গুঁড়া, দুই চামচ হলুদ গুঁড়া দিয়ে দিব। আমি দেড় কেজি মাংস রান্না করব আজকে আলু দিয়ে, কারণ আলুটা যে আমার বাবা আর আমার ছোটো ভাই পছন্দ করে, আর কেউ করে না, সবাই মাংসটা বুনা বুনা পছন্দ করে। বিশেষ করে আমার মা কষানো মাংস খেতে চায়, তারপরে কি করবে ছেলে খায় না, এই জন্য এখানে আমি গোলমরিচ দিয়ে দিয়েছি ঝাল বাড়ানোর জন্য। আমার মামানের একটু ঝাল বেশি খায় আমাদের থেকেও, এজন্য একটু গোলমরিচ বাড়িয়ে দিয়েছি। মেহমান আসলে তাদের দিকেও চিন্তা করতে হয়, নিজেদের দিকে না হয় পরে করি। তা আমি এখানে পানি দিয়ে দিয়ে দিয়েছিলাম কষানোর জন্য মশলাটা। আর এখানে আমার আম্মা তিন কেজি গরু মাংস নিয়ে এসেছে, আমি দুই ভাগ করলাম, এক ভাগ রেখে দিব, এক ভাগ রান্না করব। এখানে যে তা আমি মশলাটা পানি কষিয়ে গেছে, এই যে দেখেন কষানো হয়ে গেছে, তেল বেশি উঠেছে, নিচে লেগে যাচ্ছে। এখন আমি গরু মাংসগুলো ভালো করে ধুয়ে দিয়ে দিলাম। আজকে আমি রান্নাটা দুই ভাগে করেছি। এই যে মাংসটা কষানোর মধ্যে দিয়ে আমি দশটা বেজে গেছে নাস্তা খেতে তৈরি করতে, এদিকে রান্না করার জন্য আমি মেডিকেল গেছি। আমি এই চুলা টপ করে চলে গেছি, আবার এই দুইটার সময় এসে চুলা ধরিয়ে রান্নাটা কোনো রকম তাড়াহুড়া করে করেছি, খাওয়ার সময় হয়ে গেছে। জানেন তো সরকারি হাসপাতাল গেলে একটু দেরি হয়, আগে ওখান থেকে পরামর্শ নিলাম ডাক্তার কি বলে, পরে দেখলাম না তেমন একটা ভালো লাগে নাই ডাক্তারের কথা ঢাকা মেডিকেলের। পরে আমরা ল্যাবে সন্ধ্যা নিয়ে গেছি। তা আমার মাংসটা কষানো হয়ে গেছে, তো এখন আমি আলু দিয়ে দিলাম, দিয়ে আমি আলুটা ভালো করে কষিয়ে নিব। প্লিজ আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। আমার ভিডিওর কোনো অংশ আপনাদের ভালো লাগলে ভিডিওতে লাইক দিতে পারেন, আর আপনি যদি অলরেডি এগুলো করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা আমি এখানে চিংড়ি মাছ দিয়ে লাল শাক দিয়ে রান্না করব। এটা আবার আমার মা আয়রার বাবা খুব পছন্দ করে লাল শাকের তরকারি। তা আমি এখানে পেঁয়াজ দিয়ে দিলাম, একটু তেল দিয়ে দিলাম, আর সামান্য রসুন দিয়েছি। আমি আদা দিব না, আমি শাকের তরকারিতে আদা খাই না। একটু অল্প পরিমাণ রসুন দিই। রসুনটাকে আমি ভালো করে লাল লাল করে ভেজে নিই তেলের মধ্যে, তাহলে সুন্দর একটা রসুনের ঘ্রাণ আসে তরকারিতে। আর হলুদ গুঁড়া দিলাম, দিয়ে আমি আমি ইয়ে করলাম।
এখানে আমি অল্প একটু হলুদ গুঁড়া আর মশলার গুঁড়া দিয়ে দিছি, মুরগির মশলাটা, কারণ আমি লাল মরিচ গুঁড়া দিই না, কাঁচা মরিচের উপরে শাকের তরকারি রান্না করি। আমার মা এভাবে পছন্দ করে। আমার মাংস চেয়ে আপনার এই শাকের তরকারিটা এত মজা হয়েছে, সবাই অনেক পছন্দ করে খেয়েছে। এই তরকারিটা অনেক ভালো লেগেছে। তা আমি মশলা কষানোর আগে আমার মাংসটা কষানো হয়ে গেছে, এর জন্য ওটা নামিয়ে, কড়াইটা নামিয়ে এখানে গরম পানি দিয়ে দিলাম চুলার মধ্যে মাংসের সাথে দেওয়ার জন্য। আমার মাংসটা হয়ে এসেছে। এখন আমি কিছু শুক গুঁড়া মশলা মিশিয়ে নিব মাংসের সাথে, যে গরম মশলা, তারপরে হচ্ছে ধনিয়া গুঁড়া, এগুলো দিয়ে দিব। দিয়ে আমি ভালো করে মাংসটা মাখিয়ে নিব, আপনার লেড়ে নেড়ে দিব, আর সাথে কাঁচামরিচ দিয়ে দিব একটু স্বাদ বাড়ানোর জন্য। এখানে আমি বেশি করে পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিলাম। দিয়ে আমি এখানে বাগার দিয়ে দিব মাংসের সাথে। আমি এভাবে অনেক সময় মাংস রান্না করি, মোটামুটি ভালোই হয়, খারাপ হয় না। আমার মাংস এই যে আমার বাগারটা লাল হয়ে গেছে, এখন বেশি ভাজবো না, বেশি ভাজলে কালো হয়ে যাবে, তরকারি কালার নষ্ট হয়ে যাবে। এখন আমি সরাসরি বাগারটা দিয়ে দিব। আপনারা চাইলে এভাবে মাংসের তরকারি রান্না করে দেখতে পারবেন, অনেক মজা হয়। আর এদিকে আমার এই যে মশলাটা কষানো হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আমি এখানে কিছু চিংড়ি মাছ দিয়ে দিলাম বেশি করে, শাক অনুযায়ী চিংড়ি মাছটা বেশি দিয়েছি, এজন্য বেশি মজা হয়েছে। আর দিয়ে দিলাম সাথে কাঁচামরিচ। আজকে আমি রান্নাটা ওই যে তাড়াহুড়া করে করতেছি, বেশি একটা সময় নেই, সবার খাওয়ার সময় হয়ে গেছে, এই জন্য বেশি একটা সময় দিতে পারিনি। তারপর আলহামদুলিল্লাহ মাংসের তরকারিটা অনেক মজা হয়েছে, মাংসের তরকারি থেকেও বেশি আপনার শাকের তরকারিটা হয়েছে। তো এই যে শাকটা দেওয়ার পরে আমি ভালো করে নেড়ে চেড়ে দিব, দিয়ে এই যে হয়ে গেছে তরকারিটা। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।